আজকে সকালবেলা ময়লা ফেলাতে এসে পাশে একটা শিউলি ফুলের গাছ আছে, তো ছেলেকে কিছু ফুল পেড়ে দেব। তো দেখলাম গাছের কাছে গিয়ে একটা ফুলই পেয়েছি, আর হাতা পাচ্ছি না, অনেক উঁচুতে। আগে কিন্তু এই নিচে একদম শিউলি ফুল পড়ে থাকতো। 2-3 দিন হচ্ছে আমার ইউটিউব চ্যানেল অনেকেই সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন, এতে আমি অনেক খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। মার ছেলে সকালবেলা আমাদের বাসা যা ময়লা ছিল সব একদম পরিষ্কার করে ঝাড় ঝাঁটা দিয়ে একদম ঘর মুছে ক্লিন করে দিয়ে গেল চাচি, আর আমি যা একদম ময়লাগুলো ফেলে দিয়ে আসলাম। তো ছেলেকে নিয়ে একটু ঘুরে আসলাম। শীত শীত পড়েছে, এত সুন্দর লাগছে চারপাশে। তো একটু ঘুরে টুরে এসে সকালে নাস্তা করলাম, তারপরেই তো দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে একদম শিং মাছ রান্না হবে। শিং মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে এখনই তো মশলা থেকে তুলে নেব। আর বাদ বাকি যে মশলাটা থাকবে সেখানে আমি হচ্ছে যে সবজিগুলো কষিয়ে নেব। আগে ছোটোবেলা কিন্তু যখন একেবারে ছোট ছিলাম, ক্লাস ওয়ানে কিংবা নার্সারিতে পড়ি, এরকম সময় কিন্তু আমরা শীতের সময় শিউলি ফুল কুড়িয়ে কুড়িয়ে এনে মালা বানাতাম। তো আজকে আমার যেহেতু আমার রাফসান এগুলো আসলে পাবে না, তো এমনি তাকে দু একটা ফুল হাতে দিলাম। আর সেই পুরনো স্মৃতি আমার মনে পড়েছে। যাই হোক, অনেক ভালো লাগলো। আর এইখানেই তো আমি ডাঁটাগুলো কিন্তু একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে কিন্তু অল্প পানি বের হয়েছে, আর পানিতে কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো পানি দিইনি। সবসময় দেখা যায় পরিশ্রমের ফল কিন্তু পাওয়া যাবে। আপনি পরিশ্রম করবেন, ফল পাবেন না এটা কখনো না। কখনো কখনো সে ফলটা আপনি এমনভাবে পাবেন যে খুশিতে আত্মহারা হয়ে যাবেন। যাই হোক, আমি কিন্তু আমার বেশ কিছুদিন হচ্ছে আমি কিন্তু অনলাইনে বেশ সময় দিচ্ছি, বিভিন্ন রকমের ভিডিও বানাচ্ছি, আর এতে কিন্তু আমি ফলাফলটা একদম হাতে পেয়ে গিয়েছি। কারণ আমি দেখছি যে আমি ইউটিউব থেকে আমি অনেকগুলো সাবস্ক্রাইব পেয়েছি। তো এই সাবস্ক্রাইব মানুষ তো এমনি করবে না, আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করবে, আমি জানি এটা। শিং মাছ দিয়ে কিন্তু এই যে ডাঁটা একদম পাতলা ঝোল করেছি। শিং মাছ ঝোল খেতেই বেশি ভালো লাগে। আর এটা হলো তরকারির ফাইনাল লুক। ডাঁটা কাটার সময় দেখলাম শাকগুলো এত সুন্দর, তো কিছু শাক রেখে দিয়েছি একদম সিদ্ধ করে পেঁয়াজ আর রসুন তেলে দিয়ে সুন্দর করেই তো ভেজে নিয়েছি। আমি একটু পেঁয়াজ আর রসুনগুলো একটু কড়া করে ভেজে নিয়ে এতে কিন্তু শাকগুলো দেখতে ভালো লাগে। আর এই সাইডে একটু আলু ভর্তা করে নেব।
সেদিন নতুন আলু ভর্তা করেছি, এত ভালো লেগেছে খেতে। তো আজকেও ভাবলাম একটু ভর্তা করি। আর 2-3 রকমের তরকারি হলে খেতে অনেক ভালো লাগে। আর যেহেতু নতুন আলু, এখনই একটু কিছুদিন ভর্তা খেতে ভালো লাগবে। আমি একদম 3-4টা শুকনা মরিচ তেলে ভেজে সুন্দর করে হাত দিয়ে আমি একদম গুঁড়া করে নিলাম। তারপরে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু চটকে মেখে নেব। এই যে পেঁয়াজ ঝাল দিয়ে মাখালাম, এটা দিয়ে কিন্তু ভাতটা খেতে এত ভালো লাগে। তো শুধু ভর্তা না করলেও হবে, এইভাবে পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে সুন্দর করে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। তো একদম গরম গরম আলু আমি ভাতের ভেতরে সেদ্ধ দিয়েছিলাম, কিছু ভাত লেগেই আছে, তো কোনো সমস্যা নাই, কারণ ভাত দিয়ে তো আবার খাবো, এই জন্য এভাবে করে নিচ্ছি। আর আজকে পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।